হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি হচ্ছি রিমা, আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। প্রথমে তো যেটা সকালে উঠে যা করি আর কি, এই দেখো আমি সসপ্যানটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর উঠতে আমার একটু লেট হয়ে গেল, আর তোমাদের দাদা ভাই কাজে চলে যায় 9:45টার দিকে, তো তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। তো এই দেখো অনেকগুলো থালা বাসন ছিল, তো আমি ভাবছিলাম যে আগে আমি সসপ্যানটা মেজে ভাত বসিয়ে নিই, ভাত বসিয়ে তারপরে আমি থালা বাসনগুলো মেজে নিব। তারপরে দেখতে পাচ্ছি আমি সসপ্যানটা ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে দেখো চাল ধুয়ে এখন আমি গ্যাসে বসিয়ে দিব। বসিয়ে তারপরে আমি এই দেখো থালা বাসনগুলো আমি মেজে নিব। এই দেখো আমি এখানে পরিমাণ মতো জল নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি বসিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ ভাতে আমি আলু সেদ্ধ দিয়ে দিব। তো আমি ওই যে ছোলা আর বুট একসঙ্গে ভিজিয়েছিলাম রাতে, অল্প অল্প করে দুটো মিশিয়ে ভিজিয়েছিলাম। তো দুটো দিয়েই আমি একসঙ্গে মানে সবজি রান্না করব। তারপরে দেখো আলুগুলোকে আমি ছুলে ভালো করে ধুয়ে এই দেখো আমি একটা শিক ছিল, সেই শিকের মধ্যে গেঁথে নিলাম, গেঁথে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। কারা তোমরা এরকম করো কমেন্টে বলবে অবশ্যই। আর দেখো মানে ওরকম শিকের মধ্যে যদি আলুটা মানে দিয়ে দেওয়া হয় আর কি সুন্দরভাবে লাইন বাই লাইন, তাহলে আলুগুলো কি হয় মানে ছাড়াছাড়ি হয় না। আর অনেক সময় ভাতের নিচে আলু চলে যায়, আলু বের করতে ভাত মানে কেমন হয়ে যায় আর কি। তো ওরকমভাবে দিলে কি হয় আলুগুলো সুন্দরভাবে সেদ্ধও হয় আর একসঙ্গে সব তুলে নেওয়াও যায় ভাতের থেকে। তারপরে দেখো এই যে কথা বলতে বলতে আমি থাল বাসনও মেজেই নিলাম। আর এই দেখো ছোট্ট ছোট্ট চামচ আছে প্লাস্টিকের, তো আইসক্রিম খেয়েছিলাম তো চামচগুলো রেখে দিয়েছি। তো চামচগুলো রেখে দিয়েছি আচারের কৌটো মানে আচার বের করতে সুবিধা হয়, ঘি বের করতে সুবিধা হয়, ওর জন্য মানে প্লাস্টিকের চামচগুলো রেখে দিয়েছি। মানে আমি ফেলাই না, ধুয়ে রেখে দিই, বাবাইও খেলে ওগুলো দিয়ে। এই দেখো আমি থাল বাসন আমার মাজা শেষ হয়ে গেছে, এখন এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর বাবা ওইদিকে খুব চেঁচামেচি করছে, আর ও খুবই চেঁচামেচি করে, খুব বিরক্ত করে। রুমের মধ্যে একা থাকে না, কেউ নাই খেলার সাথী ওর আর ভালো লাগে না আর কি। রুমে শুধু চেঁচামেচি করে। আর বাইরেও ছাড়ি না, বাইরে ছাড়লে পরে সিঁড়ি থেকেও পড়ে যায়, একবার পড়ে গেছিলো, ওই ভয়ের বাইরে ছাড়ি না। আর ও বেরোলে আমিও বেরোই ওর সঙ্গে। তারপরে দেখো আমি ভাবছি শুধু সবজি বানাবো, খালি খালি লাগবে, ওর জন্য আমি কি করছিলাম যে দেখো দুটো আলু নিয়ে ভালো করে পলে নিলাম। পলে আলুগুলোকে আমি ধুয়ে আলুগুলো বেসন দিয়ে আমি বড়া করে নেব।
দেখতেই পাচ্ছ। তা আমি এখনও মিক্সচার মেশিন কিনিনি, তো এটা দিয়েই আমি কোনো কিছু বানালে বা মাংস টাংস বানালে আমি এটা দিয়ে আর কি রসুন পেঁয়াজ লঙ্কা যা আছে সব মানে পলে নিই আর কি। তো এই দেখো আলু পলে নিয়েছি, লঙ্কাও দুটো পলে নিয়েছি। পলে নেওয়ার পর এখানে আমি হলুদ, লবণ, লঙ্কার গুঁড়া হালকা, তারপরে এখানে দেখো বেসন দিয়ে দিব পরিমাণ মতো। বেসন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে আটা মাটা করে নিব, যেন বেশি পাতলাও যেন না হয়, বেশি ঘনও যেন না হয়, আইডিয়ার মতো করে নিব। এই দেখো আমি করে নিয়েছি। করে নিয়ে এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। এই দেখো আমার ভাত হয়ে গেছে কিনা আমি মানে এটা দিয়ে দেখলাম আর কি। তো ভাত প্রায় হয়েই গেছে। তো এই দেখো আমি সরষা তেল দিয়ে দিলাম, গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে দেখো আমি এখন বড়াগুলো এখানে ছেড়ে দেব। এই দেখতে পাচ্ছ বড়াগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি মানে গ্রামের বাড়িতে, গ্রামে থাকলে তো মানে আতপ চালের গুঁড়ো দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে, মুচমুচে হয়। আর এখানে আতপ চালের কোথায় পাবো, এখানে বেসন দিয়েই মানে বড়া খেতে হয়। এই দেখো আমি যে আলুগুলো দিয়েছিলাম গেঁথে, দেখো আলুগুলো কত সুন্দর একসঙ্গে আমি উঠিয়ে নিয়েছি, কোনো ঝামেলা হয় না, একবারে অনেকভাবে মানে সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে যায়, একসঙ্গেও উঠিয়ে নেওয়া যায়। তারপরে দেখো আলুগুলোকে আমি উঠিয়ে নিয়ে রেখে দিলাম। তারপরে এই দেখো আমি এদিকে বড়া হচ্ছে, আর এই দেখো ছোলা আর বুট আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমার বর বলছিল যে ছোলা শুধু দিবা, তা ছোলা আর বুট দুটো একসঙ্গে ভিজিয়ে রাখো, বানিয়ে নিবা একসঙ্গে। তো এই দেখো আমি আলু ছোলা বুট একসঙ্গে রেখে তুলে মানে ভালো করে ছেঁকে ছেঁকে ছোলা বুটগুলোকে থালের উপরে তুলে নিলাম, আর সেদ্ধ আলুগুলোকেও থালের উপরে রেখে দিলাম। আর এই দেখো মোটামুটি আমার বড়া প্রায় হয়েই গেছে, হওয়ার এই দিকে। এখন আমি বড়াগুলোকে মানে একটু লাড়াচাড়া করে একটু মানে যখন একটু কালার হবে আর কি, মুচমুচে হবে, তো আতপ চালের মতো তো আর এতটা মুচমুচে হবে না, ওরকমই মানে যেমনই হবে আর কি। তাও মানে বেসন দিয়ে ভাজলে পরে গরম গরম খেলে মুচমুচে লাগে, পরে আর ঠান্ডা হয়ে গেলে একবারে মানে কেমন হয়ে যায়, একদমই ভালো লাগে না। এই দেখো বড়াগুলো হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। তো বড়াগুলো দুটো আলু পলেছি, তো একটু বেশি হয়ে গেছিলো আর কি বড়াগুলো, তো ওটাকে উঠিয়ে নিলাম। আবারও আমি এই যতটুকু ছিল বড়া অতটুকু আমি আবারও কড়াইতে দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি সবজি রেডি করে নিচ্ছি। এই দেখো পেঁয়াজ, টমেটো, আদা, তারপরে এক দুই টুকরো রসুন, লঙ্কা, এগুলো আর কি আমি সবজিতে দিব। এই দেখো আমি ছুলে নিচ্ছি, ছুলে নিয়ে রেডি করে রাখছি, এই দেখতেই পাচ্ছ।
এই দেখো এগুলো সব মানে কাঁচরা প্লাস্টিকে রেখে দিচ্ছি, কাঁচরাগুলো আসবে, তারপরে কাঁচরাগুলো আসলে পরে এদিকে দিয়ে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছ আমি মানে ছোলা বোট একসঙ্গে আলু আর টমেটো কেটে কেটে দিয়ে দিলাম ছোট ছোট করে। দেখো পেঁয়াজও কেটে নিচ্ছি। তো এগুলো আমি সোমবারে দিব। আর বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি ওই যে ওটা দিয়ে পলে দিব, কারণ আমি এখনও মিক্সচার মেশিন কিনিনি। এই দেখো কড়াইয়ের মধ্যে আমি জিরা দিয়ে দিয়েছি, জিরা পেঁয়াজ তেজপাতা দিয়ে দিয়েছি। আর কড়াইটা না মানে পুড়ে গেছে আর কি, কড়াইটা খুব পাতলা, কিছু রান্না করলে একবারে পুড়ে যায়। তো এই দেখতেই পাচ্ছ এগুলো ভেজে নিয়ে আমি এখন কি করব, এই দেখো ভাজা হয়ে গেছে। এই দেখো আমি যেটা পেশে রেখেছিলাম আর কি, মানে পলে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ যা আছে দেখো সব মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এই দেখো লবণও দিয়ে দিলাম, ভালো করে ভেজে তারপরে আমি ওই ছোলা আলুগুলো দিয়ে দিব। আর আলু তো সেদ্ধ করা, এভাবে ভেজে নিলে সবজিটা বেশি একটা টাইম লাগে না, মশলাটা ভালো করে ভাজা হয়ে যায়। আর আলুর মধ্যে আগে মশলাটা দিয়ে দিলে কি হয়, ওই মানে ভাজাটা একটু দেরি হয় আর কি, মানে মশলাটা একটু ভাজতে। তো আমি সব কিছু দিয়ে দিয়ে এই দেখো এগুলো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নেব আর কি। আর একটু ভেজে নিয়ে তারপরে এই দেখো আমি ভাজছি। তো এই দেখতেই পাচ্ছ। আর বাবা এদিকে খুব চেঁচামেচি করছে আর খুবই বিরক্ত করে বাবাই। তো এই দেখো আমার পেছন পেছন শুধু ঘুরতে থাকে, এদিকে গেলে ওইদিকে গেলে আমার শুধু পেছন পেছন ও ঘুরতে থাকে। তো ও শুধু চায় যে ওকে নিয়ে আমরা যেন কোনো জায়গায় যাই। তো কারা কারা আলু আর মানে সরি কারা এই দেখো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই উঠে ঘুম থেকে উঠেছে, উঠে বলছে যে এখনও হয়নি, তাড়াতাড়ি করো, আমি এভাবেই চলে যাবো এরকম বলছে। দেখো আমার সবজি হয়ে গেছে, জল মানে ওই ঝোলটা ফুটেও গেছে। আমি ধনে পাতাও দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে এই দেখো আমি নামিয়ে নিলাম। তো এই দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাইকে আমি টিফিন প্যাক করে দিব তাড়াতাড়ি। একটু তাড়াহুড়োই ছিলাম আর কি, আমারও একটু উঠতে লেট হয়ে গেছিলো। আর ও চেঁচামেচি করছে যে তাড়াতাড়ি করো, কোম্পানিতে যেতে হবে, অনেকটা দূর যেতে হয় আর কি। এই দেখতে পাচ্ছ, এই দেখো বড়াগুলো দিয়ে দিয়েছি, কিন্তু বড়াগুলো গরম গরম খেতে ভালো লাগে। টিফিন
চল দেখি কি করেছিস এখন। ইয়ে ভগবান গো, দেখো আমরা খাওয়ার জল কিনে খাই আর ওই ড্রামের ভিতরে বাবাইয়ের ওর প্যান্ট মানে ঢুকাইয়া দিয়েছে ড্রামের ভিতরে। এখন কি করি, ওর বাবা দেখলে একবারে কি যে করবে, কি অবস্থা গো। এখানে 30টা হাড় জল আছে গো।
30টা হাড় জল আছে গো।
আর এই দেখে দেখো বাবাইয়ের অবস্থা, বাবাই দেখো রুমের অবস্থা কি করেছে। এই দেখো মানে যে সবজি ঝুড়ি থেকে মানে মটরশুঁটি, টমাটো যা ছিল মানে সব ওখান থেকে সব ফেলে দিয়েছে। ও কি করে ঝুড়িটা নিয়ে একবারে বাইরে চলে যায়, মানে এটা ধাক্কা দেয়, ওটা চলে যায় আর কি, মানে এটা ধাক্কাতে ধাক্কাইতে ও বাইরে নিয়ে চলে যায়। দেখো কি অবস্থা করছে। আমি ওকে বলছি সব যেভাবে ফেলেছো সেভাবে সব একটা একটা করে ঝুড়িতে ওঠাও, মানে বড় বিরক্ত করে আর কি। রুমে থাকলে না ওর গাড়ি আছে, খেলনা আছে, ওগুলো দিয়ে খেলবে না। ও কি করবে, এই থালা বাসন, এই সবজি ঝুড়ি, এই জলের ড্রামটা দেখতে পাচ্ছ 20 লিটার জলের ড্রাম, এটাকে কি করে ওখানে গিয়ে ওটাকে ধাক্কায়। আর যদি না সরাতে পারে তাহলে প্রচুর পরিমাণে কান্নাকাটি করতে থাকে, ভ্যাঁ ভ্যাঁ করতে থাকে। এই দেখো ওকে বলছি যে ভদ্রভাবে সব ওঠা, ও বলে কি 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 মানে কি, আর এগুলো যে ফেলেছে ওর হুঁশ নেই। এই দেখো কি করছে, মানে বড় বিরক্ত করে দুপুরবেলায়। এই দেখতে পাচ্ছ কথাই শোনে না। আর এই দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার সময় ওর বাবা বলছে যে চলো একটু রোডে যাই। তো আমরা দেখো তিনজন রেডি হয়ে গেছি। আর এই দেখো সিঁড়ি দিয়ে নামছি। তো ওর বাবাকে বলছিলাম যে চলো একটু ঘুরে আসি। তো ওর বাবা বললো যে চলো একটু হাই রোডে যাই, তো ওখান থেকে ঘুরে আসবো। এই দেখো আমরা বলতে বলতে এই দেখো আমরা হাই রোডে চলে এসেছি। এই দেখতেই পাচ্ছ হাই রোডে আসলে না খুব ভালো লাগে। ভালো লাগে বলতে কি মানে হাই রোডে আসলে পরে মানে এত দোকানপাট বড় বড় দেখলে পরে আমার খুব ভালো লাগে। তার মধ্যে দেখো আমরা যেই কারণে গিয়েছিলাম হাই রোডে সেটা হচ্ছে রিং লাইট কেনার জন্য, পেলামই না।